করেছে। বুকে থুতু দিয়ে রুমের দিকে এগিয়ে যায়। আস্তে করে দরজা খুলে ভেতরে ঢুকে দেখে ইরান ঘুমিয়ে গেছে। কতটা পথ জার্নি করে এসেছে, তাই হয়তো ঘুমের জন্য অপেক্ষা করতে গিয়েও পারেনি। জ্যোতি মুচকি হেসে ইরানের পাশে শুয়ে পড়ে। ইরানের মাথা এলোমেলো চুলগুলোতে হাত বুলিয়ে দিতে থাকে। তাসলিমা বানু আর লিমা মুখ দেখে কেউ বলে দিতে পারবে রাতে তাদের ঘুম হয়নি। আর বাড়ির লোকজন এটা খুব ভালো করেই জানে তাদের ঘুম না হওয়ার কারণ। ইরহান সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হতেই সকাল সকলকে নিজের রুমে ডেকে পাঠায়। তারপর একটা লাগেজ খুলে ওইখান থেকে স্বর্ণের বাক্স বের করে। প্রথমে ইরহানের দাদিকে একটা মোটা চেন দেয়। উনি অবশ্য নিতে চাননি, বুড়ো বয়সে এসবের কি দরকার। ইরহান তবুও জোর করে নিজের হাতে দাদিকে পরিয়ে দেয়। তারপর তাসলিমা বানু আর লিমাকেও একটা করে চেন দেয়, দিনাকেও বাদ দেয়নি। তাসলিমা বানু আর লিমা চেন পেয়ে খুশি হলেও পরে মুহূর্তে মুখটা চুপসে যায় যখন হিরানের হাতে বড় একটা বক্স থেকে স্বর্ণের ওইটা পুরো সেট, হাতের বালা থেকে শুরু করে গলার হার, কানের দুল সবই আছে। লিমা তাসলিমা বানু লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। তাসলিমা বানু মনে মনে চাইছে এটা যেন ওনাকে দেয় ইরহান। তাসলিমা বানু আর লিমার নজর ইরহানের হাতে রাখা সেই স্বর্ণের বক্সের দিকে। কি সুন্দর গহনা, চকচক করছে বাইশ ক্যারেটের পিওর গোল্ড গোল্ড। তাসলিমা বানু জহুরি চোখ দূর থেকেই চিনে ফেলেছে। ইরহান তার হাতের বক্সটা বন্ধ করে বিছানার মাঝে রাখে। এতে তাসলিমা বানুর মনও ক্ষুণ্ণ হয়। এখানে রেখে দিচ্ছে কেন, দিয়ে দিলেই তো হয়। লিমাও চাইছে ভাসুর যেন গহনাগুলো তাকে দেয়। ছোট ভাইয়ের বউয়ের একটা অধিকার আছে না, এই গহনাগুলো উপহার হিসেবে দিতেই পারে। সে তো কল্পনাও করে ফেলেছে গহনাগুলো পরলে তাকে কেমন লাগবে। ইরহান একটা লাগেজে ইমন আর ঈশানের তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলে,
এতে তোদের জন্য কিছু শার্ট প্যান্ট, তিনজনের জন্য তিনটা ঘড়ি আর সেন্টের বোতল আছে।
ঈশানের মুখ দেখেই বোঝা গেল ভাইয়ের কাছ থেকে এগুলো পেয়ে অনেক খুশি। ইরহানের বাবা নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। ওনার এসবের প্রতি তেমন কোনো লোভ নেই, ওনার তো টাকা হলেই চলে, টাকা দিয়ে কিছু মালপানি কিনে খেতে পারবে। আর ইমনের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে এসবে খুশি হয়নি, তবু ইরহানকে আর কিছু বলতে পারবে না। ছোট থেকেই ইরহানের সাথে তেমন ভাব বা কথা বলা নেই, তাই সে চুপ করে আছে। তারপর ইরহান অন্য লাগেজ বের করে বিভিন্ন প্রসাধনী, চকলেট, সাবান, শ্যাম্পু এগুলো দাদির কাছে বুঝিয়ে দিয়ে সবাইকে দেওয়ার জন্য আরেকটা লাগেজ নিজের কাছে রাখে। সেটা কি আছে কেউ জানে না, সেটা ইরহানও খুলেনি। ওইটা নিয়ে কারোর তেমন মাথা ব্যথা নেই। হয়তো জুতিও নিজের জন্য সাবান, শ্যাম্পু এইসব এনেছে। সবাইকে সবকিছু বুঝিয়ে দিয়ে স্বস্তির নিঃশ্বাস নেয় ইরহান।
এর মধ্যে তাসলিমা বানু ইরানকে বলে ওঠে।
সবই তো দিলি, কিন্তু কিছু একটা মনে হয় তুই ভুলে যাচ্ছিস ইরান।
ইরান বুড়ো কুচকে তাসলিমা বানুর দিকে তাকায়, তারপর জানতে চায়।
কি ভুলে গেছি?
আমায় কিছু দিবি সেটা ভুলে গেছিস?
বুঝলাম না কি দিব। আর দিলাম তো আপনাকে, আর কি ভুলে যাওয়ার কথা বলছেন?
সবার পর আমাকে দেওয়ার জন্য যেটা রাখলি সেটা
সকলের দৃষ্টি তাসলিমা বানুর ওপর, কি বলছে কারোর মাথায় ধরছে না।
বুঝতে পারছিস না, তাই না?
ইরান মাথা নাড়িয়ে না বোঝায়। সে সত্যি বুঝতে পারছে না কি বলছে তাসলিমা বানু। কি দিতে ভুলে গেছে আর কি দেওয়ার জন্য রেখেছে সবই তো দিল। তাসলিমা বানু আঙুল দিয়ে দেখিয়ে বলে।
ওই যে ওই গয়নার বাক্সটা আমাকে দিতে ভুলে গেছিস? আমি তো তোর মাই হই, তাই না? মায়ের জন্য আলাদা করে এনেছি সেটা। আমি দেখেই বুঝতে পেরেছি চমকে দিতে চেয়েছিলে আমাকে, তাই না? আমি সত্যি ওইটা দেখে চমকে গেছি। এবার দিয়ে দে বাপ, সকালের খাবার খেতে হবে তো নাকি? অনেক বেলা হয়ে যাচ্ছে।
সকলেই তাসলিমা বানুর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা যে ওনার জন্য না সেটা তো দু বছরের বাচ্চাও বুঝতে পারবে, না বুঝে কি এমন করছে নাকি? এর মধ্যে ঈশান বলে ওঠে।
মা, এসব কেমন কথা? ওটা তো তো।
তুই চুপ কর, দেখছিস না আমি তোর ভাইয়ের সাথে কথা বলছি?
ঈশানকে কিছু বলতে না দিয়ে তাসলিমা বানু ধমক দিয়ে থামিয়ে দেন। ইরহান নিজের ভ্রু কুঁচকে বলে ওঠে।
ওইটা তো আপনার জন্য না। আর আপনার কেন মনে হলো ওইটা আমি আপনার জন্য এনেছি? আপনার জন্য যেটা আনলাম সেটা তো আপনাকে দিলামই।
তাহলে ওইটা তুই কার জন্য এনেছিস ইরান?
তাসলিমা বানু বোকা বোকা প্রশ্নে ইরহানের দাদি রেগে যায়, চাপা ধমকে বলে ওঠে।
বুঝতে পারছো না কার জন্য এনেছে? তুমি কি বাচ্চা? ফিডার খাও নাকি?
এভাবে একদম আমার সাথে কথা বলবেন না। এখানে মা আর ছেলের মাঝে কথা হচ্ছে, আপনি কেন কথা বলছেন শুনি?
তুমি এইসবেরই যোগ্য। ঈশান, তোর মাকে নিয়ে যা। আর সবাই এসো, যার যারটা বুঝে পেয়েছ রুম খালি করো এখন।
বলে ইরহানের দাদি সকলকে নিয়ে রুম থেকে বের হয়ে যায়। তাসলিমা বানুকে ঈশান আর একটা কথাও বলতে দেয়নি, টেনে নিয়ে গেছে রুম থেকে। জ্যোতি এত সময় বিছানার এক কোণে বসে সবই নীরব দর্শকের মতো দেখে গেছে। এবার ইরহান ওর বিছানায় বসে স্বস্তির নিঃশ্বাস নেয়। তারপর জ্যোতির দিকে তাকিয়ে দেখে একইভাবে বসে আছে।
ওখানে ওভাবে বসে আছো কেন? এদিকে এসো, এখানে এসে বসো।
বলেই হাত দিয়ে ইশারা করে নিজের পাশে দেখিয়ে দেয়। জ্যোতি আস্তে করে ইরহানের পাশে এসে বসে, তবুও কিছুটা দূরত্ব রয়েছে। ইরহান জ্যোতির হাত ধরে টেনে সেই দূরত্বটাও ঘুচিয়ে দেয়।
খাবার খাবেন না? আমি যাই গিয়ে দেখি।
এখন দেখতে হবে না, পরে খাবো।
বলেই ইরহান গহনার বক্সটা হাতে তুলে নেয়। প্রথমে চুড়ি দুটো নেয়, জ্যোতির হাত টেনে যত্ন সহকারে পরিয়ে দিতে থাকে।
কি কি করছেন? এগুলো পড়াচ্ছেন কেন? এগুলো আমার।
হ্যাঁ, এগুলো তোমার। কাকে পরাবো? চুপচাপ বসে থাকো তো, দেখতে দাও আমার বউকে আমার পছন্দের গয়নায় কেমন লাগছে।
চুড়ি পরানো শেষ করে জুতির কানে ছোট রিংগুলো খুলে ইরান ঝুমকো পরিয়ে দেয়, গলার হারও পরিয়ে দেয়।
এত সব আনার কি দরকার ছিল? এখন তো স্বর্ণের দাম অনেক।
সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, তোমার বর আল্লাহর রহমতে ভালো রোজগার করতে পারে। দেখি এবার আমার দিকে তাকাও তো একটু।
জুতি ইরানের দিকে তাকিয়ে থাকে।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আমার জ্যোতি রানীকে।
জুতি ইরানের কথা লজ্জা পেয়ে চোখ ঘুরিয়ে এদিক সেদিক তাকায়। ইরান তা দেখে হাসে।
<laughs> হয়েছে, আর লজ্জা পেতে হবে না। কে যেন আমাকে বলতো আপনি শুধু একবার দেশে আসেন, আপনাকে সারাক্ষণ জড়িয়ে ধরে বসে থাকবো, কোথাও যেতে দিব না। আর এখন আমি একটু কাছে যাব, দূরে থেকে বউ আমার দেখলে কাঁপাকাঁপি শুরু।
লজ্জা দিচ্ছেন কেন? একটু সময় দেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
হুম, দিলাম সময়। এবার গিয়ে খাবার হয়েছে কিনা দেখো তো, খুব খিদে পেয়েছে।
আমি এক্ষুনি খাবারের ব্যবস্থা করছি বলে দৌড়ে বের হয়ে জুথি।
জুতি যাওয়ার দিকে তাকিয়ে ইরান হাসে, মনে মনে বলে।
পাগলি আমার।
তারপর অন্য সব জিনিসগুলো আলমারিতে গুছিয়ে রাখতে থাকে। দিনা চেইনটা গলা দিয়ে নিজেকে ঘুরে ঘুরে আয়নায় দেখছে।
বাহ, খুব মানিয়েছে তো গলায়, অনেক সুন্দর লাগছে।
হুট করে এমন একটা কথা শুনে থতমত খেয়ে যায় দিনা। আয়না থেকে চোখ সরিয়ে দেখে ঈশান দেওয়ালে হেলান দিয়ে দুই হাত বুকে গুজে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আর মিটিমিটি হাসছে।
আপনি এখানে কি করছেন? কেউ দেখে ফেললে কি হবে ভাবতে পারছেন?
কি হবে?
বলে ঈশান দিনার কাছে এগিয়ে আসে।
সবাই খারাপ ভাবে, প্লিজ এখান থেকে যান।
কেউ দেখেনি তো?
যদি কেউ দেখে ফেলে, আপু এখন আসবে খাওয়ার জন্য ডাকতে, প্লিজ যান না, আমার ভয় করছে।
আচ্ছা বাবা, আমি যাচ্ছি। ভিতর ডিম একটা।
ঈশানের যাবার কথা শুনে স্বস্তির নিঃশ্বাস নেয় দিনা, কিন্তু হুট করেই গালে হাত চলে যায়। ঈশান ততক্ষণ রুম থেকে ঝড়ের গতিতে বের হয়ে গেছে।
কি করে গেল লোকটা, এমন কেউ করে?
দিনার যে এখন সবকিছু এলোমেলো লাগছে। গায়ে হাত দিয়ে দিনা বিছানায় শুয়ে পড়ে। লজ্জা লাগছে খুব। লজ্জায় মুখ ঢেকে ফেলে দুই হাত দিয়ে। ইরান দেশে এসেছে দুদিন হয়ে গেছে। সকলের সাথে গল্পগুজব করে দিন কাটাচ্ছে তার। রাত আটটার দিকে সকলে রাতের খাবার খেয়ে ফেলেছে। জুতি আর লিমা বাদ যে যার রুমে চলে গেছে খাবার খাওয়া শেষ করে। জুতি আর লিমা সকল কিছু গুছিয়ে রাখছে। যদিও তাদের মধ্যে এখনো পর্যন্ত ভালো করে তেমন কথা হয়নি। লিমা জানি একটু কেমন টাইপ, মুখ দেখলেই যেন বোঝা যায় অহংকারী অহংকারী। জুতি যে তার বড় যা সেটা মানতেই চায় না। অন্যান্য জায়রা কি সুন্দর মিলেমিশে বোনের মতো চলে, আর এই মেয়ে জুতির সাথে কথা বললে যেন মুখ খসে পড়ে যাবে এমন ভাব। জুতিও তাই আগ বাড়িয়ে কথা বলে না।
দরকার কি এমন মানুষের সাথে কথা বলার যে আমাকে পাত্তা দেবে না, আমিও তাকে পাত্তা দিব না। সিম্পল।
তাই চুপচাপ যার যার মতো কাজ করে। জ্যোতি সকল কাজ শেষ করে দেওয়ালে টাঙানো ঘড়ির দিকে তাকিয়ে দেখে নয়টার প্রায় বেজে গেছে। তাই হাত ধুয়ে ওড়নায় মুছতে মুছতে নিজেদের রুমের দিকে এগিয়ে যায়। দরজার সামনে আস্তে আস্তে কারেন্ট চলে যায়।
যা, কারেন্ট যাওয়ার আর সময় পেল না।
বলেই জ্যোতি অন্ধকারে হাতড়ে রুমে ঢোকার চেষ্টা করে।
আপনি কি রুমে আছেন? উফ,
জ্যোতি, যেখানে আছো চুপচাপ দাঁড়াও, আমি লাইট জ্বালাচ্ছি। পরে যাবা অন্ধকারে, পরে ব্যথা পাইবা।
বলে ইরান মোবাইলের লাইট জ্বালিয়ে চার্জার লাইট খুঁজে বের করে।
এই গরমেও কারেন্ট যাওয়া লাগে? এই লোকদের দিনের বেলা কারেন্ট নিয়ে শখ মেটে না নাকি?
জ্যোতির কথা শুনে ইরান সশব্দে হেসে ফেলে। তাতে জ্যোতি থতমত খেয়ে যায়। ইরান পাশের কথা কি তাহলে বলে ফেলেছে? ভাগ্যিস বকা শুরু করেনি, কারেন্টের লোকদের তাহলে কি হতো?
জ্যোতি, আজকে পূর্ণিমা নাকি?
হুম,
বাইরে কি সুন্দর জ্যোৎস্নার আলো।
পূর্ণিমাই মনে হচ্ছে, জ্যোৎস্নার আলোতে চারদিক আলোকিত হয়ে আছে।
ইরান কি যেন একটা ভাবে, তারপর চট করে বলে ওঠে।
জ্যোতি, শীতল পাটি আর হাত পাখা নিয়ে আসো তো, আমি দাদির রুমে থেকে আসছি।
বলেই ইরান বেরিয়ে যায়। জ্যোতি বুঝল না ইরান এমন শীতল পাটি দিয়ে কি করবে, তাও কোনো প্রশ্ন না করে ওয়ার্ড্রপের ওপর থেকে হাত পাকা নিয়ে বসার ঘরে এগিয়ে যায়। ওইখানে গিয়ে আলমারির চিপা থেকে শীতল পাটি বের করে। এর মধ্যে দাদির গলা শুনতে পায়।
কই নিয়ে যাচ্ছিস আমায় আমার কৈতর? নিজের কৈতরিকে রেখে আমাকে নিয়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করিসনি তো?
হ্যাঁ বুড়ি, তোমাকে নিয়ে অজানায় পালিয়ে যাব আমি।
ইরান জ্যোতির হাত থেকে পাটিটা নিয়ে জ্যোতিকে বলে দিনা আর ঈশানকেও যেন ডেকে আনে, সাথে লিমাকেও যেন বলে বাইরে যাওয়ার জন্য, সকলে বসে গল্প করবে। জ্যোতি ইরানের কথা মতো লিমাকে গিয়ে বলে। লিমা সাথে সাথে না করে দেয়, তার মশার কামড় খাওয়ার নাকি কোনো শখ নেই। জ্যোতি মুখ ভেঙচি দিয়ে এসে পড়ে। তারপর দিনা আর ঈশানকে নিয়ে বাইরে আসে। ততক্ষণে ইরান পাটি বিছিয়ে দাদিকে নিয়ে উঠোনে বসে পড়েছে। চারদিকে জোছনার আলোয় আলোকিত হয়ে আছে। জোনাকি পোকা আলোর সাথে পরিবেশটা কি সুন্দর, মৃদুমন্দ বাতাসও বইছে, মনে অন্যরকম অনুভূতি সৃষ্টি করছে। জ্যোতিরা আসতেই ইরান ওদের বসতে বলে। সকলেই বসে পড়ে। ইরান খুশি মনে বলে ওঠে।
ভাই, কতদিন পর তুমি ছাড়া এসব কিছু উপভোগ করা যায় না।
ইরান দাদিকে বলে।
দাদি শুরু করো।
দিনা আর জ্যোতি শুধু দুই ভাইয়ের কাণ্ড দেখছে। ইরানের দাদি আগের দিনই গল্প বলা শুরু করে। রাতে সকলেই কম বেশি ঘুমিয়ে পড়ে। পরিবেশটা নীরব, উঠোনে জ্যোৎস্নার আলো, তার মধ্যে পাটি বিছিয়ে সকলে মিলে দাদির থেকে আগেরকার দিনের গল্প শোনার মাঝে আলাদা একটা অনুভূতি কাজ করছে।
বাড়ির পাশের ঝোপঝাড় আবার জোনাকি পোকা আলো মিটিমিটি জ্বলছে। যদি কখনো এই রকম সুন্দর মুহূর্তের সাথে পরিচিত হয়নি, হবেই বা কি করে? ওর তো দাদি নাই, কেউই নাই। যতটুকু গল্প শুনেছে তা মামার থেকে মাঝে মাঝে, কিন্তু এমন অসাধারণ অনুভূতি হয়নি। ইরান গল্প শুনতে শুনতে দাদির কোলে মাথা রেখে শুয়ে পড়ে। দাদি গল্প বলার মাঝখান দিয়ে বলে ওঠে,
কিরে ভাই, নিজের বউকে রেখে আমায় কোলে মাথা রাখছিস কেন? দেখ হয়তো তোর বউ ভিতরে ভিতরে চলছে।
জ্যোতি বলে,
মোটেও না।
বুঝলে দাদি, আমার বউ এত হিংসুটে না।
আমার অনেক ভালো লাগছে গো।
জ্যোতি বলে ওঠে। ইরান বলে,
ছোটবেলায় আরো মজা করতাম, লুকোচুরি খেলতাম।
ইস, আর বইলেন না।
এর মধ্যে দাদি আরেকটা ভৌতিক টাইপের গল্প বলে, সকলেই মন দিয়ে শোনে। দিনা কিছুটা ভয় পেতে থাকে। ঈশান বুঝতে পারে দিনা ভয় পাচ্ছে, তাই মজা করে বলে,
বিয়ান দেখেন তো আপনার পিছনে কি?
এইটা শোনার সাথে সাথে দিনা
ও মা গো!
বলে জ্যোতির হাত খামচে ধরে।
বলে জ্যোতির হাত খামচে ধরে। ইরহান এক ধমক দেয় ঈশানকে, শুধু শুধু মেয়েটাকে কেন ভয় দেখাচ্ছে। এর মধ্যে কারেন্ট চলে আসে। তাদের গল্পের আসর শেষ করে উঠে দাঁড়ায়। তারপর যে যার রুমে চলে যায়। জ্যোতি মনে প্রাণে চেষ্টা করছে ইরহানের সাথে সহজ হতে। আস্তে আস্তে তার জড়তা কাটছেও। জ্যোতি নিজেই নিজেকে বুঝায় নিজের মানুষের সাথে কিসের জড়তা। তার উপর আবার লোকটা তার পরম আপনজন। আজ ইরহান জ্যোতিরা বেড়াতে যাবে জ্যোতির মামার বাড়ি। জ্যোতির মামা ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলেছে ভাগ্নি জামাইকে নিয়ে যাওয়ার জন্য। তার উপর দিনাও এসেছে, অনেকদিন হয়েছে, স্কুল মিস যাচ্ছে। ইরহান, জ্যোতি আর দিনা রেডি হয়ে বের হয় জ্যোতির মামা বাড়ির উদ্দেশ্যে। দাদিকে অনেক করে বলেছে সাথে যাওয়ার জন্য, রাজি হয়নি। দোকান থেকে ইরহান নানা ধরনের ফল, মিষ্টি আর বিদেশ থেকে নিয়ে আসা কয়েক ধরনের প্রসাধনী নিয়ে নেয়। ইরহান ওই বাড়িতে যাওয়ার পর থেকে তাকে জ্যোতির মামা মামি খাওয়ার উপরেই রেখেছে, একটার পর একটা করে খাওয়াচ্ছে। ইরহানের কোনো কথা শুনছে না। জ্যোতিকে বলেও থামাতে পারেনি। জ্যোতি আরো বলে দিয়েছে চুপচাপ জামায়াদর গ্রহণ করুন। জ্যোতির মামা বাড়ি দুই দিন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মাঝ রাস্তা থেকে ইরহান জ্যোতিকে নিয়ে অন্যদিকে যেতে থাকে। জ্যোতি জিজ্ঞেস করলে বলে,
গেলেই দেখতে পাবে।
ইরহান জ্যোতিকে নিয়ে একটা কাজী অফিসে যায়। জ্যোতি তখনও কিছু বুঝতে পারেনি। পরে গিয়ে জানতে পারে ইরহানের এক বন্ধু বিয়ে করবে। সকলেই রাজি, কিন্তু মেয়ের বাবা শুধু রাজি না। তাই মেয়ের মা নিজেই বলেছে বিয়ে করে নিতে। জ্যোতি বেশ অবাক হয়, তবুও চুপচাপ ওদের সবকিছু দেখতে থাকে। ইরহান আর ওর আরেকটা বন্ধু সাক্ষী হিসেবে সাইন করবে। সব ঝামেলা মিটে চলে যেতে নিলে ইরহান আটকে দেয়, আরেকটা বিয়ে নাকি বাকি। সকলেই ইরহানের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। তারপর ইরহান বলে ওঠে,
ভাবছি আমিও আমার জ্যোতিরানীকে আরেকবার বিয়ে করে নিব। কি বলিস তোরা?
সকলেই ইরহানের কথায় হৈ হৈ করে ওঠে। জুথি বেশ লজ্জা পায় এতে।
লোকটা কি পাগল হলো নাকি? কি বলছে এসব?
ইরহান কানে কানে বলে,
চলো বউ, আমরা আবার বিয়ে করে নেই। ওই সময় তো আমি পাশে ছিলাম না, এখন আছি। মুহূর্তটাকে নতুন করে উপভোগ করো।
জুথি কি বলবে কিছুই বুঝতে পারছে না, অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ইরহান সুন্দর করে জুথির মাথায় ঘুমটা আরেকটু ঠিক করে দেয়। জুথিও মনে মনে আশা ছিল তার বরকে পাশে রেখে দুইজনে একসাথে হাতে হাত রেখে নতুন জীবনে পা দেবে, কিন্তু ফোনে বিয়ে পড়ানো হওয়ায় এসব স্বপ্ন জুথি মন থেকে বাদ দিয়ে দিয়েছিল। সবার তো সব ইচ্ছে পূরণ হয় না, সেইটা ভেবে জুথি তার মনকে বুঝ দিত। জুথির মনে চাওয়াটা হুট করেই যে ইরহান পূরণ করে দেবে তা সে কল্পনাও করতে পারেনি। কাজী সাহেব জুথি আর ইরহানের বিয়ে পড়াতে থাকে। জুথির একটা হাত ইরহানের হাতে মুষ্টিবদ্ধ করে রাখা। আশেপাশে কি হচ্ছে সেই দিকে জুথির খেয়াল নেই। সে এক মনে তার মানুষটার দিকে তাকিয়ে আছে। ইরহানের দিকে তাকিয়েই আরও একবার নিজেকে ইরহানের নামে লিখে নিল জুথি। প্রথমবার যতটা অসহায় মনে হয়েছিল নিজেকে, জুথির আজ ততটাই সুখী মনে হচ্ছে নিজেকে এই মানুষটাকে পেয়ে। বিয়ে পড়ানো শেষ করে দোয়া ধরবে, কিন্তু জুথির সেই দিকে কোনো হেলদোল নেই। সে চোখ ভরে ইরহানকে দেখতে ব্যস্ত। ইরহান ব্যাপারটা বুঝতে পেরে নিজের বাহু দিয়ে জুথিকে হালকা ধাক্কা দিয়ে বলে ওঠে,
এই যে ম্যাডাম, এমন করে লোকের সামনে দেখতে হবে না, আপনারই তো বর। বাড়ি গিয়ে সামনে বসে মন ভরে দেখে নিয়েন, ঠিক আছে? এখন আপাতত দোয়াটা ধরেন।
বলেই হাত দেখিয়ে ইশারা করে। ইরহান জুথির কথায় বেশ লজ্জা পেয়ে যায়। সকলের সামনে কেমন করে তাকিয়েছিল, সবাই কি ভাবছে ধ্যাত। মনে মনে বলল।
তুই দেখি বড় নির্লজ্জ হয়ে গেছিস জুথি।
তারপর দোয়া শেষে সকলেই বের হয়ে আসে। সকলে মিলে ইরহানকে ধরে তাদের খাওয়ানোর জন্য। একেই তো এতদিন পর দেশে ফিরল, তার উপর আবার দ্বিতীয়বারের মতো বিয়েও করলো। ইরহান বলেছিল বাড়ি যাওয়ার কথা, কিন্তু ওরা বাড়ি যাবে না, বাইরেই খাবে বলে জানায়। অগত্যা আর কি করার, সকলের আবদার তো আর ফেলা যায় না। ইরহানও ফেলতে পারেনি। সকলকে নিয়ে চলে যায়, খাবারও খায়, গল্পগুজব করে। তারপর বিদায় নিয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ইরহানও জুথিকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। হাত মুখ ধুয়ে জামা কাপড় পাল্টে নেয়। জুথি জিজ্ঞেস করে চা খাবে কিনা।
খেলে মন্দ হয় না জ্যোতিরানী, মাথাটা ধরে আছে, কিন্তু তুমিও তো ক্লান্ত, এখন থাক, করতে হবে না।
কি বলেন এসব? আপনার মাথা ধরেছে সেইটা আপনি আমায় এখন বলছেন? আমি এখনই আপনার জন্য আদা দিয়ে চা নিয়ে আসছি, আপনি চুপচাপ বসেন, এসে মাথা মাসাজ করে দিব।
থাক জ্যোতি, কিছু সময় পর এমনিতেই ঠিক হয়ে যাব।
এত কথা বলছেন কেন? চুপচাপ বসে থাকেন, আমি কয়েক মিনিট পরেই আসছি। উনি কষ্ট পাচ্ছে আর আমি বসে থাকবো।
জুথি তাড়াতাড়ি গিয়ে ইরহানের জন্য চা নিয়ে আসে। ইরহানকে চা দিয়ে নিজের হাতে একটু মাথা ব্যথার মলম নেই ইরহানের পাশে বসে। তারপর সুন্দর করে ম্যাসাজ করে দিতে থাকে।
জ্যোতি,
যুথি ইরহানের মাথায় মাসাজ করতে করতেই উত্তর দেয়।
হুম।
আজ তো আমরা বিয়ে করলাম।
হুম, কি হয়?
হিসেব মতে বিয়ের পর কি হয়?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।